আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি রান্না করছি খিচুড়ি। তার জন্য আমি কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম একটু গাওয়া ঘি। এরপর দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো তার মধ্যে মুগ ডাল আর মসুর ডাল, এটাও আমি ভালোভাবে ভেজে নেব চালটার সাথে। তারপর আমি দিয়ে দেবো তাতে পরিমাণ মতো জল। এখানে আমি দু বাটি মতো জল দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এরপর এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর আমি শিলেতে বেটে নেব আদা, জিরে, কাঁচা লঙ্কা। আমার মশলা রেডি হয়ে গেছে। এরপর অন্য একটা কড়াইতে তেল গরম হলে তাতে দিয়ে দেবো আলু, পটল, বিনস, গাজর, কাঁকরোল, কুমড়ো, ঝিঙে, বেগুন। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু গোটা জিরে। তারপর বাকি সবজিগুলো দিয়ে আর বেটে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা ভালোভাবে নাড়াচাড়া ততক্ষণ করব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এদিকে আমি দেখছি আমার খিচুড়ির চাল ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তাই আমি ওই সবজিগুলো আমি খিচুড়ির মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর অন্য একটা কড়াইতে আমি তেল গরম করে তাতে গোল গোল করে আলুগুলো কেটে ভেজে নিয়েছি, সামান্য একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখি আমার খিচুড়ি রেডি। তাই আমি উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ঘি আর গরম মশলা। এরপর আর কি গরম গরম পরিবেশন করতে হবে। আমি এখানে খিচুড়ি, আলু ভাজা, ঘি, লেবু দিয়ে গরম গরম খেলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।